তুমি সত্যি সত্যি আমার হেলিকপ্টারে তুলছো? আমার তো বিশ্বাসই হচ্ছে না। ওই তোমারে না বলছিলাম একটা কার কিনতে? তোমার না ফ্রাইজ আর চিকেন খাইতে ইচ্ছা করছিল, এই নাও বানাই আনছি। খাঁচার ভিতর বন্দি হয়ে আছি রে গোলামের পুতে, কোনখানে ঘুরতে নিয়ে যায় না। ওই জরিনা, এত সময় লাগে কেরে তোর ফোন ধরতে? ওই জরিনা, এক কাপ চা দিবেনি? মফিজ, আমার বিকাশে তাড়াতাড়ি 2000 টাকা পাঠাবি। গরিবের ঘরে ডেইলি সবজি খাইতে খাইতে আমার জীবন শেষ। ওই জরিনা, রেডি হয়ে নে, আজকে তোরে নিয়ে রেস্টুরেন্টে নিয়ে যাবো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকেও চলে এসেছে আপনাদের সামনে বাচ্চাদের সব দুর্দান্ত ফাটাফাটি ফানি ভিডিও নিয়ে। বাচ্চাদের এমন সব কর্মকাণ্ড যা দেখলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে আপনাদের। এমন কিছু মজার মুহূর্ত দেখাবো আজকে আপনাদেরকে, পুরো ভিডিওটা না দেখে থাকতেই পারবেন না। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভীষণ মজা পাবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের দুর্দান্ত বাচ্চাদের ফাটাফাটি ফানি ভিডিও।
তুমি সত্যি সত্যি আমার হেলিকপ্টারে তুলছো? আমার তো বিশ্বাসই হচ্ছে না। আরে জরিনা, তোর সব স্বপ্ন আমি পূরণ করুম দেহি। কি এক স্বপ্ন দেখলাম রে, শালা একটা দিন ফুচকা খাওয়াইতে পারলো না, আর সে ভুলে আমার হেলিকপ্টার চালাইবো, সব স্বপ্ন পূরণ করব।
আহা হা হা হা, স্বপ্নটা খুব ভালোই ছিল, ঘুমটা ভাঙনের আর সময় পাইল না।
ওই জরিনা, রেডি হয়ে নে, আজকে তোরে নিয়ে রেস্টুরেন্টে নিয়ে যাবো।
क्या बोला तूने?
ওরে দাঁড়াও, রেডি হয়ে আসতেছি।
ভাবিজান তো বেজায় খুশি হয়েছে, এবার দেখুন কি ঘটে।
ওই মুটকির বাচ্চা, এতখানি অর্ডার দিছত করে? তুই তো দেহি আমার আজকে রাস্তা নামায় দিবি রে, এতখানি কুমড়ে দিয়া ঢুকাইবি তুই।
क्या बोला तूने?
ওই আমারে খাইতে দে, খাইতে না পারলে বাসায় নিয়ে যাবো। এইরকম সৌভাগ্য আমার জীবনে প্রথম হইলো, তুমি আমারে রেস্টুরেন্টে নিয়ে আসছো।
ওয়াও, এমন সুযোগ প্রতিদিন আসে না ভাবিজান, তুমি চালিয়ে যাও, আমরা আছি তোমার সাথে।
ওই জরিনা, এত সময় লাগে কেরে তোর ফোন ধরতে? তোমার মতন আমি কি ফ্রি বসে আসিনি? বলো কি বলবা জলদি, আমার কত কাম আছে। আচ্ছা শুন, আজকে না আমার চিকেন বিরিয়ানি খেতে ইচ্ছা করতেছে, প্লিজ রান্না করে রাখিস। হো, আমি তো রেস্টুরেন্ট খুলে বসে আছি তাই না? যখন যা ইচ্ছা অর্ডার করে দাও, আমি পারুম না।
क्या बोला तूने?
বুঝছি, তরে দিয়ে আর হইব না, নতুন একটা বন্দোবস্ত করতে হইব।
হরে my brother, তোর হিসাবটা এক্কেবারে ঠিক।
খাঁচার ভিতর বন্দি হয়ে আছি রে গোলামের পুতে, কোনখানে ঘুরতে নিয়ে যায় না, চাকরানির মতন এই ঘরে আছি আমার স্বাধীনতা কইরে।
क्या बोला तूने?
ওই জরিনা, তুই অনেক বড় মিথ্যুক রে। তরে না 2 মাস আগে নিচের দোকানে ফুচকা খাওয়াইতে নিয়ে গেছিলাম, আবার বলে কোথাও ঘুরতে নিয়ে যায় না।
আর ভাবি কি কমু, কেবল তো 2 মাস হইলো, আর 2 মাস হোক তারপরে ভাইজান তোমারে নিয়ে যাবেন ফুচকা খাওয়াতে।
এই, তোমার না ফ্রাইজ আর চিকেন খাইতে ইচ্ছা করছিল, এই নাও বানাই আনছি। আর কিছু লাগলে বলবা, রান্না কইরা দিমু।
ভাবি জান আমার ভাইজানের কাছ থেকে কিছু বাগাইনোর জন্য পটাচ্ছি, দেখুন পটানোর ভাবটা।
ওই জরিনা, আমি কি বুঝি না আজকে কি এর লাগে এত প্রেম উতলায় পড়লো তোর? যতই প্রেম দেখাস না কেরে, তোর আইফোন 17 কিনিয়া দিব না।
ভাবিজান আইফোন 17 নেওয়ার চেষ্টা করছিল, কিন্তু হইল না।
ওই, তোমারে না বলছিলাম একটা কার কিনতে, রিস্কায় বসতে বসতে আমার কোমর গেল রে, উফ কি যে ব্যথা করে রে।
তাহলে এখন কি করব?
ওই জরিনা, সারাদিন পায়ের উপর পা রাইখা মোবাইল চালাবি, তাইলে তো কোমরে ব্যথা করবই, কাম কারবার কিচ্ছু করবি না। তোরে বিমান কিনিয়া দিলেও এই ব্যথা যাইবো না রে।
আর বলিস নি ভাই, তুই যদি একটা মোটরসাইকেল কিনে ভাবির পেছন করে ঘুরে নিয়ে বেড়াস তাহলে মাজার ব্যথা সেরে যাবো গা।
ওই জরিনা, এক কাপ চা দিবেনি? খুব বেশি মাথা ব্যথা করতেছে রে, আজকে কাজ করতে করতে শেষ আমি।
এবারে ভাবিজানের লেকচারটা শুনেন কি বলে।
ওরে আমার কামড়া রে, কাজ কইরা পাঁচতলা বিল্ডিং করে ফেলছো তাই না? এখন আমি পারুম না, নিজে বানায় খাইতে কি হাত পুইরা যায়।
Control.
Mofiz, আমার বিকাশে তাড়াতাড়ি 2000 টাকা পাঠাবি, পার্লারে যামু। টেহা কি গাছের পাতা? 10 টাকা কামাইতে আমার পাঁচ হাত দম বাইর হয়ে যায়।
क्या बोला तूने?
টেম্পু ড্রাইভারের লগে বিয়ে করা জীবনটা শেষ, রাইতে তোর ভাত বন্ধ ফকিন্নি।
बात तो सही है। <laughs>
তোর বাপ তোরে পার্লারের মালিকের লগে বিয়ে দিল না কেন রাক্ষসী?
Control.
গরিবের ঘরে ডেইলি সবজি খাইতে খাইতে আমার জীবন শেষ, একটা দিনও ভালো খাবার খাওয়াইতে পারে না। কি এক সংসারে হান্দাইছি শালার জামাই। ওই বউ, বাপের বাড়ি চইলা যা, তোর বাপে তোরে হাতি গুড়া খাওয়াইবো। তোর বাপ কত বড় জমিদার জানা আছে? কুইত্তা হাগে না খিদার ডরে। আচ্ছা আপা, মেয়েদের বুদ্ধি নাকি হাঁটুতে থাকে, কথাটা কি সত্যি? কে বলছে আপনাকে? এতদিন যাবত দেশ চালাইলো কে? বুদ্ধি না থাকলে কি পারতো? তাহলে আপনাকে একটা প্রশ্ন করি, একটা বটগাছের নিচে একজন অন্ধ আর একজন বোবা লোক দাঁড়িয়ে আছে, কে আগে আমটি পাবে?
क्या बोला तूने?
বোকা লোকে আম পায়, অন্ধ লোকে চোখ থাকতেও দেখে না। মানুষের কাছে এত সহজ প্রশ্ন করে।
बात तो सही है। <laughs>
বটগাছ থেকে কখনো কি আম পড়ে?
বাচ্চাদের এরকম কর্মকাণ্ড দেখে আপনাদের কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামত। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিও, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ইনশাল্লাহ দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।